আজ পঁচিশ বছর পর মা প্রথমবারের মতো মেয়ের প্লেটটা বাদ দিয়ে টেবিলে ভাত সাজাবে ক্লান্ত হয়ে বাবা রাতে বাড়ি ফিরবে মনের ভুলে ডেকেই বসবে মেয়েটাকে মাগো মা খেতে আইরে মা মেয়েটার ঘর থেকে কোনো আওয়াজ আসবে না খাবার টেবিলে একটা চেয়ার ফাঁকাই থাকবে আজ থেকে কি বিচ্ছিরি শূন্যতা মেয়েটা শ্বশুর বাড়ি চলে যাচ্ছে প্রচন্ড ভারী ব্যাগটা নিয়ে মেয়েটা সিঁড়ি বেয়ে নিচে নামছে ব্যাগের চেয়েও ভারী হয়ে আসছে তার বুকের ভেতরটা মেয়েটা এক পা দু পা করে নিচে নামছে এক ফোঁটা দু ফোঁটা করে গাল বেয়ে অস্ত্র নেমে যাচ্ছে জোড়া চোখে পঁচিশ বছর ধরে ওলট পালট হয়ে থাকা মেয়েটার ঘরটা আজ খালি হয়ে গেল সাথে মায়ের বুকটাও বিয়েটাই সুন্দর বিদায়টা সুন্দর না খুব কষ্টের খুব যন্ত্রণা